জামাইয়ের জন্য মজাদার একটা ফাঁকিবাজি নাস্তা রেসিপি নিয়ে আসলাম। বিকালে এই গরমে যখন একদমই নাস্তা বানাতে ইচ্ছা করে না, কিন্তু জামাই বলে কিছু একটা বানিয়ে নিয়ে এসো, তখন এই ব্যবস্থা। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম ব্লগের নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব ফাঁকিবাজি একটা নাস্তা, কিন্তু খেতে জাস্ট অসাধারণ, খুবই ক্রিস্পি, খুবই মজাদার। এজন্য প্রথমে আমার লাগছে একটা আলু, জাস্ট একটা আলু দিয়ে আর এত মজাদার একটা নাস্তা রেসিপি তৈরি করা যায়, না বানালে তোমরা বুঝতেই পারবা না। একটা আলু নিয়েছি, এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। এবার একটা গ্রেটারের চিকন যে ছিদ্রটা থাকে, চিকনের ছিদ্রটা দিয়ে একেবারে ঝুড়ি ঝুড়ি করে এটাকে কুচি করে নেব। যতটা ঝুড়ি করা যায়, মানে চিকন যতটা হয় ততটা। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, কিন্তু অনেকটা কুচি করতে হবে। যাই হোক, কুচি করে নেওয়া হয়ে গেলে দেখতেই পাচ্ছ কতটা ম্যাশ হয়ে গেছে, একেবারে কুচি হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দেবো। পানি দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে একেবারে হাতে চিপে চিপে এটাকে আমি তুলে নেব, যাতে এতে কোনো প্রকার পানি না থাকে। একটু পানি তো অবশ্যই থাকবে, তারপরেও যতটা সম্ভব নেওয়া যায়। এখানে আমি সবগুলোকে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে এখানে আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো। দুই টেবিল চামচ যখন কর্নফ্লাওয়ার দেওয়া হয়ে যাবে, এখানে তারপর দিয়ে দিচ্ছি মশলা। যত মশলা দেওয়া যাবে ততটাই কিন্তু খেতে দারুণ লাগবে। স্বাদ মতো লবণ, চাট মশলা দিয়ে দিলাম এক চামচ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চামচ, সাথে দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া হাফ চামচ, এখানে আরেকটু দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে, ধনিয়া পাতা কুচি অবশ্যই লাগছে, আর দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। এবার এই মশ এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। একেবারে চিপে চিপে মাখতে হবে, এর ভিতরে যতটুকু পানি থাকবে যাতে বের হয়ে এসে একটা আঠালো আঠালো ডো তৈরি হয়ে যায়, যাতে এটাকে আমরা খুব ভালো করে ভেজে নিতে পারি, মানে গোল গোল শেপ দিয়ে ভেজে নিতে পারি। এটা মাখতে মাখতে একেবারে আঠালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাতে নিয়ে গোল গোল করে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে অন্য শেপও করে নিতে পারো, আমি গোল গোল করে নিচ্ছি। এ পর্যায়ে আমার সবগুলো এভাবেই বানানো হয়ে গেছে। এখানে আমি চুলায় তেল অলরেডি বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম যখন হয়ে যাবে সে পর্যায়ে আমি একে একে সবগুলো নাস্তা দিয়ে দিব। নাস্তাগুলো দিয়ে একে একে লাল লাল করে ভেজে তুলে নেব। এগুলো কিন্তু একটু মচমচে করে ভাজতে হবে আর একটু সময় নিয়ে ভাজতে হবে। একেবারে যদি তোমরা গরম তেলে দিয়ে ভেজে নাও তাহলে উপরে কালারটা চেঞ্জ হবে, কিন্তু ভিতরটা মুচমুচে হবে না। এজন্য কিন্তু মিডিয়াম হিটে রেখে একেবারে সময় নিয়ে মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে। আর যতটা মুচমুচে হবে খেতে কিন্তু ততটাই স্বাদ হবে। আলু কিন্তু এমনি অনেকটা ক্রিস্পি হয়ে যায় ভাজলে, তোমরা সবাই জানো, এজন্য সময় নিয়ে ভেজে তুলে নিতে হবে। এই তো আমার এক পাশ হয়ে গেলে আমি আর এক পাশকেও খুব ভালো করে একেবারে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আমার ভাজাভাজি অলরেডি ডান, দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে নামিয়ে নিয়ে পরিবেশন করলেই হয়ে যাচ্ছে। এটা তোমরা সসের সাথে খাতে পারো, খেতে পারো, বাট আমার কাছে এইভাবেই মজা লেগেছিলো। তোমরা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবো। আমার ভিডিওগুলো ভালো লেগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, যাতে অন্যরাও এই নতুন নতুন রেসিপি দেখতে পারে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।